হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে চমৎকার বটম ডিজাইনটি শেয়ার করছি। তো এই জন্য আমি প্রথমে 3.5 ইঞ্চি চওড়া এইভাবে টুকরো টুকরো করে কাপড় কেটে নিয়েছি। তারপরে এভাবে ট্রায়াঙ্গেল করে নিয়েছি দুই পাশ থেকে ভাঁজ করে। তো এরপর আমি বটম লাইনে এভাবে 1 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্ক করে মার্কের পর থেকে এভাবে একটার পর একটা আমি এভাবে একটার নিচে আরেকটা দিয়ে সেলাই করে আটকে দেব। তো প্রতিটি ট্রায়াঙ্গেলের মাঝে সমান পরিমাণ দূরত্ব থাকবে। তো এইভাবে আমি পুরো বর্ডার জুড়ে ট্রায়াঙ্গেলগুলোকে বসাবো একের পর এক। দেখতে পাচ্ছেন প্রতিটি ট্রায়াঙ্গেলের মাঝে সমান সমান দূরত্ব রেখে আমি বসিয়ে নিয়েছি। তো এরপর আমি অপর সাইড থেকেও এভাবে সেলাই করে আটকে দেব। এখন আমি এভাবে একটা কালো lace নিয়ে নিয়েছি এখানে বসানোর জন্য। তো আমি lace টাকে উপরের দিক করে প্রথমে একটা সেলাই দিয়ে আটকে দেব কাপড়ের সাথে। তো এরপর আমি নিচে যে 1 ইঞ্চি আমি এক্সট্রা রেখেছিলাম সেটাকে এভাবে দুবার ভাঁজ করে lace এর উপরে বসিয়ে সেলাই করে দেব। তো এ পর্যন্ত সেলাই হয়ে গেলে এবার আমি উপরের সাইড থেকেও নিচের দিক করে lace টাকে প্রথমে সেলাই করে দেব। এখন আমি উপর থেকে এভাবে একটা ভাঁজ দেব। ভাঁজ দিয়ে lace এর উপরে রেখে কাপড়টাকে আরও একটা সেলাই বসিয়ে নেব। তো এখন আমি এভাবে মাঝখান বরাবর যে ট্রায়াঙ্গেলগুলো আমি সেলাই করেছি ট্রায়াঙ্গেলগুলোকে এভাবে একের পর এক উপরের দিক করে তুলে সেলাই করে দেব। দেখতে পাচ্ছেন সেলাইটা আমি কিভাবে দিচ্ছি। তো আমার প্রায় রেডি ডিজাইনটা। তো এখন আমি প্রত্যেকটা মাথায় এভাবে পুঁথি বসিয়ে নিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন।